আপনি তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখান মুক্তিযুদ্ধের রেজিস্ট্রি আপনার কি আমি আবার বলছি আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশ আপনাদের সরকারও তো আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইনু সাহেব দেখায় দেয় হাসিনা রেগে জিগান মুজিব রেগে জিগান আমরা তাদের জিজ্ঞামুখেন আমারও তো হাসিনার উপরে অনেক রাগ আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না শেখ মুজিবের উপরে একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না তো আপনার কাছে একটু জানতে চাই যে মুক্তিযুদ্ধের যে নবায়নের কথা আপনি বলছেন বা বোঝাচ্ছেন সেই নবায়ন কি এরকম যে সরকারি বেসরকারি উদ্যোগে দাবি যেটা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি আমি আবার বলি আমি এগুলির সাথে কিন্তু আওয়ামী লীগ রেসোসিয়েট করি না কারণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং হাসিনার আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ মানে ওইটা কেমনে আর ভালো হবে কি হবে না হবে ওইটার সাথে আমার ইয়া না কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে সরকার থেকে বলা হচ্ছে যখন সেগুলি জুলাই স্পিরিট ধারণ করে সমন্বয় করা হবে ইন্টারেস্টিং তাই না মানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের স্মৃতিকে জুলাই স্পিরিটের সাথে ম্যাচ করতে হবে আমি আপনার আমি আপনার দুই চারটা ঘটনাও বলি ভাই তাহলে আপনি না এটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং আমার আন্ডারস্ট্যান্ডিং এই জন্যই কি সরকারি বেসরকারি উদ্যোগে এই দাবিগুলি করা হচ্ছে কিনা ছোট ছোট জায়গায় যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই দেখা যাবে প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে যেমন আমি উদাহরণ দিতেছি তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভেনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো খুব ভালো কাজ করছেন ভালো স্বাধীনতার দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মূল ঢেকে রাখা হয়েছে জাতীয় ধারণ করে উদ্যোগ সরি উদ্যানে সাতই মার্চের ভাষণ তো দূরের কথা পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়াল চিত্র থাকবে না মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে সহযোগী মুক্তিযুদ্ধ এসবের মাধ্যমে আসলে মানে আমাদের আপনার রিডিংটা কি ফারুকি ভাই মানে আপনি কি প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ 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 মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে যেদিন পাঁচ অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন ওই দিন বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনা সম্পর্কে তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে ইট ফেল্ট লাইক সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স নাও এটা অর্থটা কি দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না এটা কবিতা এটা অ্যালেগরি দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে আমার দেশটা আরেকজন চালাবে না কিন্তু গত পনেরো বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি বাংলাদেশ চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে আপনাকে খেয়াল সুজাতা সিং ইলেকশনের সময় এসে উনি কেন এর বলছে তোমাকে ইলেকশন আসতে হবে হোয়াট ইস দা রিজন বাংলাদেশ থেকে আমরা কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে এভাবে তো তার মানে কি তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি আপনি আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন আমি আপনি বলতে আমি বলছি সরকারকে তৎকালীন সরকারকে তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি আমি মোদিজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে ক্ষমতা ক্ষমতায় রাখে বলে আসেনি প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং পররাষ্ট্রমন্ত্রীদের চাকরি তাই থাকে আচ্ছা এবার ওবাদুল কাদের বলেননি কথা এটা সবাই বলেছে তলে তলে সব হয়ে গেছে এখন এটার অর্থ কি এটার অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন আপনার দেশটা চালাচ্ছিল অন্য একটা দেশ এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ এখন মুক্তিযুদ্ধকে আপনি যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন পক্ষের শক্তির বড়ি রাইট তার মানে তখন বুঝা যায় আপনি একটা অসৎ উদ্দেশ্যে কাজটা করছেন অবশ্যই দুই হাজার চব্বিশের আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে নবায়ন আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন কেন বলছি এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব অর্থাৎ আমি আমাকে চালাবো অন্যের কথা আমি চলবো না রাইট এইটা যখন গন কেস হয়ে গেল যখন এমন কি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাদকে মরে যেতে হলো রাইট এবং মরে যেতে হলো কার হাতে ক্ষমতাসীন সরকারের ছাত্র হাতে আপনি বুঝেন অবস্থা আমার হাসিনা সমালোচনা করেনি করছে আরেক দেশের সমালোচনা এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী তার মানে হাসিনার বাহিনী আসলে ছাত্র লীগের বিশ জনের মৃত্যুদণ্ড হয়েছে আসলে হাসিনার আমলে আসি আসে আসি কারণ তখন তার কোনো উপায় নেই কিছু করার কিন্তু আমি বলতে চাচ্ছি যে কন্টেক্সটা তো দেশটা তো এরকমই ছিল এখন যখন পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গেল বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি হুইচ ইজ ওয়াই পিপল আর সেইং এটা মুক্তিযুদ্ধের নবায়ন পরিষ্কার করা গেছে দ্বিতীয়ত মুক্তিযুদ্ধকে কোনোভাবেই মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা ছোট করা এর কোনো প্রশ্ন নাই আমাদের সরকার কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই আসছি দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ এবার আসে একাত্তর পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি রাইট বাহাত্তর থেকে উনি কিন্তু কিন্তু ভয়াবহ কাজ করেছেন আমরা তারপরে এই আলাপটা থেকে আলাপটা কিছুটা সচেতন ভাবে আমরা চেপে গেছিলাম কেন ঠিক আছে পঁচাত্তর এরকম একটা ঘটনা ঘটেছে ঘটনার মধ্যে দিয়ে আমরা ওই অংশটাকে ভেবেছি ঠিক আছে এটার এক ধরনের ক্লোজার হয়েছে ফলে বাহাত্তর থেকে পঁচাত্তরের প্রসঙ্গটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব একটা আর তোলে নেই বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার নেতৃত্ব দেওয়ার জন্য তাকে স্বীকৃতি দিয়েছে এবং আমি আপনাকে যদি খেয়াল করে দিতে পারি বিএনপি তাদের আমলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমানকে অবদানের কথা কিন্তু সংসদে বলেছে রাইট এবং

কিন্তু আপনি যখন দুই হাজার আটে আওয়ামী বিএনপির ব্যর্থতার জন্য তো আওয়ামী লীগ ক্ষমতা এসছে রাইট যে কোনো ভাবে হোক সেটা রাজনৈতিক ব্যর্থতা হোক যে কোনো ব্যর্থতা হোক হ্যাঁ সব ক্ষেত্রে যে বিএনপি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা পরিচয় দিয়েছে তা না অনেক ক্ষেত্রে প্রপাগান্ডা ছিল অনেক ক্ষেত্রে আমাদের অনেক পত্রিকার ভূমিকা ছিল সেটা আমি এখন ডিটেলে যাচ্ছি না কিন্তু আমি মনে করি এই জিনিসগুলো ডিল করতে পারাও তাদের ব্যর্থতা ছিল এবং সব সরকারি ব্যর্থ থাকে আমাদের সরকারের অনেক ব্যর্থতা আছে যেটা আমরা চলে গেলেও দেখবেন আমরা এখনো বলছি আমরা একটু আগে বলেছি যে আমরা কিছু জিনিস ডিল করতে সময় নিয়েছি দ্যাট ইজ ফাইন এটা থাকে ফাইন না এটা থাকে এখন আপনি দুই হাজার দায়িত্ব নেয়ার পরে সরকারে এসে আপনি কি করলেন আপনি সরকার এসে এমন কাজ করলেন যেটা মানে অত্যাচার দুঃশাসন এবং চরম মানে এই লেভেলের অত্যাচার কেউ দেখেনি আপনি কতগুলো আয়নাঘর বানিয়েছেন সারা দেশে কতগুলো মানুষকে গুম করে ফেলেছেন আপনি বদার আপনার কিছু যায় আসে না আপনি ব্যাংকের পর ব্যাংক লুট করে ফেলেছেন কতগুলো ফ্যামিলিকে দিয়ে আপনি যা তা করেছেন আপনার মনে যা হয়েছে কারণ আপনি মনে করেছেন বাংলাদেশের মানুষের ভোটের আমার দরকার নেই ফলে আমি যা ইচ্ছা তা করতে পারি এখন আপনি যখন এগুলো করেছেন করার মধ্য দিয়ে প্রফেসর ইউনুস যখন উনি চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব নেননি বা নিয়েছেন হয়তো বা আমি ঠিক এখন সময়টা মনে নাই এন একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন কি যে এই যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল শেখ মুজিবের মূর্তি বা মুরাল কেন ভেঙে ফেলা হচ্ছে তখন উনি বলেছিলেন যে এই প্রশ্নটা শেখ হাসিনাকে করুন আমি মনে করি যে এটা শেখ হাসিনারও ভাবার এবং আওয়ামী লীগের প্রতি যারা তাদেরও ভাবার প্রয়োজন আছে যে হাসিনার কোন পাপে হাসিনার কোন পাপে শেখ মুজিবুর রহমানের বাহাত্তর থেকে পঁচাত্তরের অপরাধ গুলো আবার জিন্দা হয়ে উঠেছে এটা আওয়ামী লীগকে ভাবছেন ভাই আমি একটা নর্মাল কথা বলি আমি শেখ হাসিনার আমলে বলছিলাম শেখ হাসিনা যতগুলি কাজ করে প্রত্যেকটা কাজ হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটের বিরোধী উনি মুক্তিযুদ্ধের স্পিরিটকে সবচেয়ে বেশি হত্যা করেছেন এবং আপনি যেটি বলেছেন সেটার সাথে আমি একমত মুক্তিযুদ্ধের চেতনার নামক বড়ি উনি বিক্রি করেছেন কিন্তু সবগুলি কাজ করেছেন মুক্তিযুদ্ধের এগেনস্টে মুক্তিযুদ্ধের এগেনস্টে না থাকলে তো উনি গুম খুন হত্যা এই গণতন্ত্রের হত্যা এগুলি তিনি করতে পারতেন না সকল প্রতিষ্ঠাটা হত্যা তিনি করতে পারতেন না কিন্তু আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখামো সেটা কোনটা আমার তো মুক্তিযুদ্ধের উপর রাগ লাগে না না আপনি তো মুক্তিদরের উপর রাগ নাই কিন্তু যারা মুক্তিদরের উপর রাগ দেখায় তারা আসলে কারা শেখ হাসিনার উপর রাগের নাম কইরা না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপর রিয়াকশন দেখিয়েছে আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপর রিয়াকশন দেখান মুক্তিদরের এক্সিস্টে আপনার কি আমি আবার বলছি আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশ আপনি যদি সরকারও তো আপনাদের যদি সরকারও তো দেখায় দেয় যে ইনু সাহেব দেখায় দেয় হাসিনা রে গিয়ার জিগান মুজিব রে জিগান আমরা জিজ্ঞা মুখেন আমারও তো হাসিনার উপরে অনেক রাগ আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না শেখ মুজিবের উপর একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না তো না আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কারণ দেখতেন যেটা মুক্তিযুদ্ধ